নমস্কার বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্সের একটি খবরে নজর রাখব। দু হাজার আঠাশের অলিম্পিক্সে ফিরছে ছ টিমের ক্রিকেট। এই সময় পত্রিকায় লেখা হয়েছে, অপেক্ষা শেষ, সম্ভাবনা সত্যি করে অলিম্পিক্সে ফিরতে চলেছে ক্রিকেট। দু হাজার আঠাশ সালের লস অ্যাঞ্জেলেস অলিম্পিক্সে ফিরছে ক্রিকেট। ছেলে ও মেয়েদের দুই বিভাগেই ছটি করে টিম নিয়ে হবে ক্রিকেটের ইভেন্ট। আমরা জানি শেষবার উনিশশো সালে, বুঝতে পারছেন আজ থেকে কতদিন আগে, উনিশশো সালে অলিম্পিক গেমস হয়েছিল ক্রিকেটের লড়াই। একশো আঠাশ বছর পরে অলিম্পিক্সে ক্রিকেট ফেরানোর ঘোষণা হওয়ার পাশাপাশি ঘোষণা করা হয়েছে এরপর থেকে প্রতি অলিম্পিক্সেই থাকবে বাইশ গজের জনপ্রিয় ইভেন্ট, অর্থাৎ ক্রিকেট থাকবে। যার অর্থ দু হাজার বত্রিশ সালে ব্রিসবেনেও থাকতে চলেছে ক্রিকেট। দু হাজার ছত্রিশ সালের অলিম্পিক্সের আয়োজন করার জন্য ইতিমধ্যেই আবেদন করেছে ভারতীয় অলিম্পিক সংস্থা। সে খবরও আমি দিয়েছি, আপনারা জানেন। যদি আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে এই খবর দেখেন তাহলে দেখবেন যে এই ধরনের খবর কিন্তু আমার দেওয়া আছে। সেক্ষেত্রে আমেদাবাদে হতে পারে অলিম্পিক্স, এরকম সম্ভাবনার কথাও বলা হয়েছে। কারণটা আপনারা অবশ্যই জানেন যে আমেদাবাদে একটি বিখ্যাত ক্রিকেট স্টেডিয়ামও করা হয়েছে। সর্দার প্যাটেল যে স্টেডিয়ামটার নাম ছিল, এখন বর্তমানে নরেন্দ্র মোদী স্টেডিয়াম, সেই স্টেডিয়ামটা কিন্তু অত্যাধুনিক করা হয়েছে এবং গ্যালারি যে দর্শক সংখ্যা তা ভারতে সর্বোচ্চ। অর্থাৎ ভারতবর্ষে যত মাঠ আছে, একসময় ইডেন গার্ডেন্স, আমাদের কলকাতার ইডেন গার্ডেন্স একসময় এই গৌরব ছিল, কিন্তু এখন এটা আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামের সর্বোচ্চ দর্শক কিন্তু খেলা দেখতে পারেন ক্রিকেট মাঠের দিক দিয়ে অন্তত। এছাড়া বলা হচ্ছে যে প্রতিটা টিমে সর্বোচ্চ পনেরো জন করে ক্রিকেটার থাকবেন, খেলা হবে টি টোয়েন্টি ফরম্যাটে। তো যাই হোক, এখানে এই তথ্যটা নিয়ে আমার একটু সন্দেহ আছে, প্রতিটা টিমে সর্বোচ্চ পনেরো জন করে ক্রিকেটার থাকবেন কেন? অর্থাৎ এমনটা হতে পারে, খেলা তো আর পরিবর্তন হতে পারে না, সেটা আপনারা জানেন যে ক্রিকেট খেলার রুলস একমাত্র পরিবর্তন করে করতে পারে আইসিসি এবং এমসিসি। আইসিসির পোষ্যপুত্র আপনারা জানেন এমসিসি অর্থাৎ মেরিলিবোন ক্রিকেট ক্লাব ইংল্যান্ডের, এবং আইসিসি, এরাই তো ক্রিকেটের নিয়ম ঠিক করে। তো অবশ্যই এগারো জন করে প্লেয়ার থাকবেন, এখানে পনেরো জন করে বলা হয়েছে, অর্থাৎ বাড়তি যে অতিরিক্ত যে প্লেয়াররা সঙ্গে থাকেন, কারো চোট আঘাত হলে যাতে তারা নামতে পারেন খেলতে, সেই জন্য পনেরো জনের টিমের কথা বলা হয়েছে। তো যাই হোক, তথ্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আনন্দেরও খবর। অবশ্যই তাহলে ভারতের অবশ্যই পদক পাওয়ার আশা থাকবে। দু হাজার আঠাশ সালের লস অ্যাঞ্জেলেস অলিম্পিক্সে কিন্তু ক্রিকেট ফিরছে, এই সময়ের খবর কিন্তু এখানে জানানো হয়েছে যে ঘোষণা করে দেওয়া হয়েছে। এর আগে উনিশশো সালে শেষবার কিন্তু ক্রিকেট একবারই একমাত্র ক্রিকেট কিন্তু খেলা অন্তর্ভুক্ত ছিল অলিম্পিক্সে, তারপর আর কিন্তু কখনও ক্রিকেট কিন্তু অন্তর্ভুক্ত হয়নি। এখান থেকে আমরা এটাও জানতে পারলাম যে দু হাজার বত্রিশ সালে ব্রিসবেনে কিন্তু অলিম্পিক্স হতে চলেছে, সেই তথ্যটাও আমরা এখান থেকে জানতে পারলাম। ধন্যবাদ।